হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ব্লগ নিয়ে। আজকে হচ্ছে আপনাদের করে দেখাবো সাজনা পাতার ভাজি। হয়তো আপনারা অনেকে বলবেন সাজনা তো আমরা খেয়েছি তরকারিতে, তরকারির ভিতরে দিয়ে, ডালের ভিতরে দিয়ে, সাজনা শাককে আবার ভাজি করে খাওয়া যায়? হ্যাঁ, আমি বলবো এটা হচ্ছে সব রোগের ওষুধ। আমি কি বলবো, এটা হচ্ছে ডায়াবেটিক্সের জন্য, উচ্চ রক্তচাপের জন্য, সবটার জন্য ভালো হয়। আপনারা বাসায় ট্রাই করবেন। তো চলুন কিভাবে শাক রান্না করা করি সেই ভিডিওটি দেখতে থাকুন। গাছ থেকে সাজনা পাতা তুলতে আসছি, নানি হচ্ছে তুলতেছে। একটা ওষুধি গুণ, এটা খেলে হচ্ছে অনেক বেনিফিট। এটা হচ্ছে গ্যাসের জন্য অনেক ভালো, ইভেন সব কিছুর জন্য। তাই ভাবলাম যে আজকে এই ভিডিওটা করি, আপনাদের সাথে শেয়ার করি, আপনাদেরও ভালো লাগবে। অনেক পানি পড়তেছে, বৃষ্টি হচ্ছে আমাদের এখানে সকাল থেকে। এখন হচ্ছে ওইগুলো ছিঁড়ে নিচ্ছি। দেখুন অনেক সুন্দর, বিষয়টা অনেকটাই ভালো লাগতেছে যে গাছ থেকে পেরে শাক রান্না করে খাবো। দেখুন অনেকগুলো ছিঁড়ছি, বেশি বড় না, তাও মোটামুটি বড় আছে সাজনা গাছ। এটা কি গাছ নানি? ওই নানি, এটা কি গাছ? ও ওই চা লাগবে না, এগুলোতেই হয়ে যাবে। দেখুন অনেকগুলো ছিঁড়ে দিছে আমাকে, এগুলো হচ্ছে আমার দুই দিন হয়ে যাবে। সাজনা পাতা তোলা হয়ে গেছে, এখন হচ্ছে আমরা চলে যাব। অনেক রকম এগুলো হচ্ছে বেছে নিব, সাজনা শাক বা সাজনা পাতাও বলতে পারেন। বেছে নিচ্ছি, দেখুন শাক কিভাবে বাছতে হয়। ডাঁট থেকে হচ্ছে পাতাটা শুধু নিব। দেখুন এই যেভাবে বেছে নিতে হবে সম্পূর্ণ শাকগুলো, অনেক সুন্দর। এইগুলোই হচ্ছে আজকে ভাজি করব। এটা হচ্ছে গরম ভাত দিয়ে খেতে অনেকটাই ভালো লাগে। এটা হচ্ছে ওষুধি পাতা, এটা হচ্ছে সব ওষুধের জন্যই অনেক কাজ করে। আপনার আপনাদের বাড়ির আশেপাশেও যদি সাজনা গাছ থাকে, আপনারা পাতা ছিঁড়ে এনে এইভাবে ভাজি করে খাবেন। এটা হচ্ছে এখন সম্পূর্ণ শাকটা হচ্ছে বেছে নিব।
বাহিরে আজকে বৃষ্টি হইতেছিল সকাল থেকে সারাদিন, অনেকটাই ভালো লাগতেছে বৃষ্টি। হয়ে গেছে আমাদের সবগুলো, দেখুন ডাঁটগুলো হচ্ছে এই যে সবগুলো বাছা হয়ে গেছে, দেখুন অনেক সুন্দর হয়েছে। ডাঁট থেকে হচ্ছে সব শাক আলাদা অনেক সুন্দর লাগতেছে, সবুজ সবুজ, খেতেও ভালো লাগে। এগুলো হচ্ছে আজকে ভাজি করব, দেখতে থাকুন। বাহিরে তো অনেক বৃষ্টি হচ্ছে, কিভাবে রান্না করি সাথে থাকুন, দেখুন, অবশ্যই ভালো লাগবে। সাজনা শাক এগুলো রান্না করব, এগুলো হচ্ছে এখন ধুয়ে নিব ভালো করে। অনেক বৃষ্টি হচ্ছে, এখানে হচ্ছে খকসা পাতা, অনেক সুন্দর লাগে, আমার কিচেন দিয়ে হচ্ছে দেখা যাচ্ছে। শাক ধুয়ে নিব, এখন ধুবো চালনিতে করে। সাজনা পাতা বসিয়ে দিচ্ছি ভাজি করার জন্য। এটা হচ্ছে হালকা সিদ্ধ করে নিব। এখন হচ্ছে অল্প পরিমাণে পানি দিয়ে দিব। সাজনা পাতা হচ্ছে পানি ওঠে না। এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি আর হচ্ছে আস্ত একটা রসুন থেতো করে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে দিব। এখন হচ্ছে হালকা পরিমাণে একটু পানি দিয়ে দিব। এখন হলো ঢাকনা দিয়ে ঢেকে দিব। তুলে একটু নেড়ে দিব। শাকটা যখন ভাজি করব তখন এরকমই সবুজ সবুজ থাকবে। আমার হচ্ছে সিদ্ধ হয়ে গেছে, ঢেলে নিছি জালিতে। এখন এগুলো হচ্ছে যখন ঠান্ডা হবে হালকা করে একটু ব্লেন্ড করে নিব। আর আপনারা হচ্ছে ব্লেন্ড করে না নিলেও হচ্ছে কুচিয়ে নিতে পারেন। ব্লেন্ডার করে নিলে হচ্ছে একটু স্মুথ হবে, ভালো হবে শাকটা খেতে। তাই চলুন ব্লেন্ডার করে আসি। ব্লেন্ড করা হয়ে গেছে, দেখুন এখন কত সুন্দর হয়েছে। আপনারাও করে নেবেন এভাবে। চলুন এখন রান্নার কাজে যাওয়া যাক। হাঁড়ি বসিয়ে দিচ্ছি শাক ভাজি করার জন্য। গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল, সয়াবিন চার টেবিল চামচ পরিমাণ দিয়ে দিছি তেল। এখন দিয়ে দিব আগে থেকে পেঁয়াজ, রসুন, কাঁচামরিচ কুচিয়ে রাখছিলাম ওইটা। এখন ভালো করে নেড়ে দিব।
এখন আমার পেঁয়াজ সুন্দর একটা কালার চলে আসছে। এখন এই পর্যায়ে সজনে পাতা শাক দিয়ে দিব। এখন হচ্ছে ভালো করে নেড়ে মিক্স করে নিব। দেখুন অনেক সুন্দর হয়েছে শাক, সবুজ সবুজ। আপনারা বাসায় ট্রাই করবেন আমার এই রেসিপিটা দেখে। আর হচ্ছে কেমন হয়েছে আজকে আমার এই সাজনা পাতা রেসিপিটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাক ভাজি আমার হয়ে গেছে। এখন হচ্ছে চুলা থেকে ভাজি নামিয়ে ফেলবো। এসে শাক রান্না বাটিতে বেড়ে নিছি, অনেক সুন্দর হয়েছে। এটা হচ্ছে গরম ভাতের সাথে খাবেন এই ভাজিটা, দেখবেন অবশ্যই ভালো লাগবে। ভিডিওটি আজ এই পর্যন্ত। যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সোনিয়া নিউ ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন, বেল বাটন ক্লিক করে দিবেন, যাতে আমি নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে নোটিফিকেশন আকারে আপনাদের ফোনে চলে যায়। ভালো থাকেন, সুস্থ থাকেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন।
ওকে, আল্লাহ হাফেজ।